বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজকের এই অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তোমরা নিশ্চয়ই জানো যে এর আগের লেকচারগুলোতে আমরা রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়ে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করেছি। আশা করছি পাঠগুলো তোমাদের জন্য আরও সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো আমি আশা করব যে তোমরা বাসায় এই জিনিসগুলো আরও ভালোভাবে প্র্যাকটিস করেছো। তো আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো রাসায়নিক বিক্রিয়া। তো রাসায়নিক বিক্রিয়া অনেক সময় অনেকের কাছে এটা খুব কঠিন একটা টপিকস মনে হয়। তো আমি যে জিনিসটা তোমাদেরকে বলবো যে এই জিনিসটা হচ্ছে যে রসায়ন সেকেন্ড পার্টের সবচেয়ে একটা সহজ বিষয়। তোমরা যদি নিজেরাই ভালোভাবে আয়ত্ত করো বা নিজেরা ভালোভাবে প্র্যাকটিস করো, তাহলে এই রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে তোমরা আলোভাবে জানতে এবং বুঝতে এবং শিখতে পারবে। তো আসলে বেসিক্যালি আমরা রাসায়নিক বিক্রিয়া আমরা আগে তো রাসায়নিক বিক্রিয়াটা কি এটা সম্পর্কে আমাদেরকে আগে তো জানতে হবে। তো রাসায়নিক বিক্রিয়াটা কি? তো রাসায়নিক বিক্রিয়ার অনেকভাবে অনেক সংজ্ঞা রয়েছে। তো যে সংজ্ঞাগুলো তোমাদের কাছে খুব ইজি এবং সহজবোধ্য, সেই সংজ্ঞাগুলো পারতপক্ষে আমি চেষ্টা করেছি তোমাদের সামনে উপস্থাপন করার। তো রাসায়নিক বিক্রিয়া বলতে আমরা কি বুঝি? সাধারণত আমরা বুঝি যে যে বিক্রিয়া, তো রাসায়নিক বিক্রিয়াটা বলতে আমরা কি বুঝি? তাহলে আমাদের রাসায়নিক বিক্রিয়ার সংজ্ঞা জানতে হবে। যে সহজ সংজ্ঞাটা হলো যে যে বিক্রিয়ায় এক বা একাধিক বস্তু সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়, নতুন ধর্ম বিশিষ্ট এক বা একাধিক বস্তুতে পরিবর্তিত হয়, তাকে আমরা রাসায়নিক বিক্রিয়া বলি। তো রাসায়নিক বিক্রিয়ার আরও অন্যভাবে অনেকভাবে সংজ্ঞা আছে। আমরা চেষ্টা করেছি যে সহজভাবে সংজ্ঞাটা তোমাদের সামনে উপস্থাপন করা তোমাদের বোঝার জন্য। তো রাসায়নিক বিক্রিয়ায় আমাদের অনেক কয়েকটা বিক্রিয়া আছে, তার মধ্যে আজকে যে বিষয়টা নিয়ে, যে দুইটা বিষয় নিয়ে টপিকস নিয়ে আমরা আলোচনা করব, খুব ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া একটা হলো। তো আজকে যে গুরুত্বপূর্ণ দুটো টপিক নিয়ে আমরা আলোচনা করব, যে সংযোজন বিক্রিয়া বলতে কি বুঝবো, সংযোজন বিক্রিয়াটা কি, এবং প্রতিস্থাপন বিক্রিয়া বলতে কি বুঝবো, প্রতিস্থাপন বিক্রিয়াটা আমরা কি, এই জিনিসগুলো ম্যাক্সিমাম পরীক্ষা না করব। সেটা হলো যে এক নম্বর হলো সংযোজন বিক্রিয়া আর দুই নম্বর হলো প্রতিস্থাপন বিক্রিয়া। তো আমরা আসলে শিখব যে সংযোজন বিক্রিয়া কি এবং প্রতিস্থাপন বিক্রিয়া কি। সংযোজন বিক্রিয়া যাওয়ার আগে আমরা সংযোজন বিক্রিয়াটা কাকে বলে সে বিষয়ে আমরা আলোচনা করব। তো সংযোজন বিক্রিয়া কাকে বলে সেটা আমরা প্রথমে সংজ্ঞাটা আগে আমরা শিখে নেই। আমরা তো সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে যেটা আমরা সংজ্ঞাটা বেসিক্যালি যে সংজ্ঞাটা খুব ইম্পর্টেন্ট, যে সংযোজন বিক্রিয়া কি বা সংযোজন বিক্রিয়া কাকে বলে। তো আমরা দেখব যে যে বিক্রিয়ায় এক বা একাধিক অণু, মৌল বা যৌগ পরস্পরের সহিত যুক্ত হয়ে ভিন্ন ধর্ম বিশিষ্ট অণু, যৌগ বা মৌল গঠন করে তাকে আমরা সংযোজন বিক্রিয়া বলি। তা মনে করো যে আমরা সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যদি দুইটা, আমরা এখানে একটা জিনিস দেখি, বেসিক্যালি যে জিনিসটা আমরা দেখব সেটা হচ্ছে যে এখানে যদি আমরা পানি নেই আর এখানে যদি আমরা লবণ নেই, তো এই লবণটা যদি আমরা পানির মধ্যে ঢেলে দেই অথবা পানিটা আমরা যদি লবণের মধ্যে ঢেলে দেই, তাহলে কি করছে, এক বা একাধিক বস্তু বা এখানে কিন্তু একটা কি, তাহলে আমরা যদি বেসিক্যালি পানির মধ্যে লবণ দেই আর যে যদি এক কী হবে, পানির সাথে লবণ দিলে কোনো যদি এখানে কোনো বিক্রিয়া হবে, তাহলে বিক্রিয়া হবে না, তাহলে এইখানে সংযোজন বিক্রিয়া হবে না। তা পানির সাথে লবণ দিলে কি হবে, পানিটা লবণের সাথে মিশে যাবে, মিশে যাওয়ার পরে এখানে কোনো রিয়াকশন হবে নীতি কি নতুন কোনো উৎপাদ মৌল বা যৌগ গঠন হবে না, হবে না। তাহলে কি দেখাবে, তাহলে এটা কিন্তু সংযোজন বিক্রিয়া হবে না। তো সংযোজন বিক্রিয়ার আমরা এক্সাম্পল হিসাবে তাহলে আমরা যৌগ বা মৌলের ক্ষেত্রে আমরা যদি দেখতে পাই, তাহলে আমরা যদি এখানে একটি পাত্রে যদি আমরা সালফার নেই আর একটি পাত্রে যদি আমরা আয়রন নেই, তাহলে এটার সাথে এটা সালফার এবং আয়রন যদি আমরা যুক্ত করি, এটার সাথে আমরা এটা যুক্ত করি অথবা এটার সাথে সালফারের সাথে আমরা আয়রন যুক্ত করলাম, তাহলে একটা কি হলো, ভিন্ন ধর্ম বিশিষ্ট একটা নতুন উৎপাদ তৈরি হলো, একটা অন্য কালার ধারণ করলো তারা, তাহলে এটার নাম হলো ফেরাস সালফেট। তাহলে এইটা বিক্রিয়া হলো সংযোজন বিক্রিয়া। তাহলে সংযোজন বিক্রিয়াটা আমরা কি দেখলাম, যে বিক্রিয়ায় একটি এক বা একাধিক অণু, মৌল বা যৌগ পরস্পরের সহিত যুক্ত হয়ে ভিন্ন ধর্ম বিশিষ্ট, এখানে কি ভিন্ন ধর্ম বিশিষ্ট, ভিন্ন ধর্ম বিশিষ্ট অণু যৌগ বা মৌল বা আয়ন গঠন করে, সেই বিক্রিয়াটাকে বলবো আমরা কি বিক্রিয়া, সেই বিক্রিয়াকে বলবো আমরা সংযোজন বিক্রিয়া। তো সংযোজন বিক্রিয়া আশা করি সংযোজন বিক্রিয়া সম্বন্ধে তোমরা ক্লিয়ার ধারণা পেয়ে গেছো। তো আমরা যদি এখানে আচ্ছা এখানে আমরা দুইটা যদি অক্সিজেন পরমাণু নেই, এই অক্সিজেন পরমাণু দুইটা যদি আমরা সংযোগ ঘটাই তাহলে কি একটা হবে, এখানে কি হবে, এটা কি হলো? এটা সংযোজন বিক্রিয়া হলো। তাহলে দুইটা অক্সিজেন পরমাণু যদি আমরা যুক্ত করি তাহলে একটা অক্সিজেন অণু উৎপন্ন হয়। তো সেক্ষেত্রে আমরা এখানে অণুর ক্ষেত্রে অণু, যৌগ, আরও মৌল, অন্য অন্য এক বা একাধিক আমরা মৌল নিয়ে যোগ করে দেখব, দেখ করে আমরা কি সংযোজন ঘটাবো, তাহলে আমাদের বিক্রিয়াটা সংযোজন। তোমরা এই প্রক্রিয়ায় আরও বিভিন্নভাবে বিভিন্ন মৌলের অণু, পরমাণু, আয়ন যুক্ত করে সংযোজন বিক্রিয়ায় আরও বিশদভাবে তোমরা বাসায় প্র্যাকটিস করবে। তো দ্বিতীয় যে টপিক্সটা নিয়ে আমরা আলোচনা করব, এটা নিয়ে আমরা আলোচনা করব প্রতিস্থাপন বিক্রিয়া। জাস্ট একটা টপিক্সের উপরে তোমরা সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে তোমরা ভালো করে দেখেছো, এক বা একাধিক যৌগ, মৌল বা আয়ন পরস্পরের সাথে যুক্ত হয়ে যে নতুন একটা যৌগ বা নতুন একটা ধর্ম বর্ণ ধারণ করে সেটাই সংযোজন বিক্রিয়া। আর প্রতিস্থাপন বিক্রিয়ার বলতে বুঝতে আমরা প্রতিস্থাপন বিক্রিয়ার সংজ্ঞাটা আমরা আগে শিখে নেই। তো প্রতিস্থাপন বিক্রিয়া বলতে কি বুঝি আমরা সেটা আগে জানবো। তাহলে প্রতিস্থাপন বিক্রিয়ার ক্ষেত্রে আমরা কি দেখতেছি যে বিক্রিয়ায় একটি মৌল হতে একটি যৌগ, একটি যৌগ হতে মৌল অংশকে অপসারণ করে তার স্থান দখল করে সে বিক্রিয়াকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। জিনিসটা ক্লিয়ার? তাহলে আমরা আরেকবার সংজ্ঞাটা আমরা আরেকবার রিপ্লাই করি কি আমরা বলি প্রতিস্থাপন বিক্রিয়া বলতে আমরা কি বুঝি? প্রতিস্থাপন একটি মৌল একটি যৌগ, যে বিক্রিয়ায় একটি মৌল একটি যৌগ হতে মৌল অংশকে অপসারণ করে তার স্থান দখল করে সে বিক্রিয়াকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। ওকে, ক্লিয়ার? তো এখন আমরা একটা প্রতিস্থাপন বিক্রিয়া আমরা এক্সাম্পল দেখব। যেমন আমরা এক্সাম্পল হিসেবে, উদাহরণ হিসেবে আমরা নিতে পারি, ঠিক আছে। তা আমরা এক্সাম্পল হিসাবে যদি আমরা ধাতুর একটা মৌল নেই জিঙ্ক, আমরা জিঙ্ককে যদি নেই, জিঙ্কের সাথে যদি আমরা সালফুরিক অ্যাসিডের আমরা যদি বিক্রিয়া ঘটাই, আমরা জিঙ্কের সাথে সালফুরিক অ্যাসিড যদি যোগ করে দিই তাহলে আমাদের কি হবে? জিঙ্ক সালফেট উৎপন্ন হবে প্লাস হাইড্রোজেন কি গ্যাস আকারে উৎপন্ন, হাইড্রোজেন গ্যাস আকারে বের হয়ে যাবে। তাহলে এই জায়গায় এই বিক্রিয়াটি তোমরা দৃশ্য দেখেছো, জিঙ্ক যোগ সালফুরিক অ্যাসিড, তার মানে কি জিঙ্কটাকে কি করছে, জিঙ্ক করছে কি এই যে হাইড্রোজেনটাকে অপসারণ করছে, অপসারণ করে হাইড্রোজেনে কি করছে, অপসারণ করে এই যে সালফেটের সহিত যে হাইড্রোজেন আছে এই হাইড্রোজেনটাকে অপসারণ করে জিঙ্ক তার স্থান দখল করছে। তাহলে হচ্ছে কি হচ্ছে, জিঙ্ক সালফেট হচ্ছে। তাহলে এই বিক্রিয়াটাই বেসিক্যালি প্রতিস্থাপন বিক্রিয়া। আরও অন্য অন্য ধাতুর মৌলের সহিত আরও অন্য অন্য যৌগের বিক্রিয়াগুলোকে তোমরা প্রতিস্থাপিত করে দেখতে পারো যে আসলে তারা প্রতিস্থাপন বিক্রিয়া কিনা। তো প্রতিস্থাপন বিক্রিয়ার জন্য যে মেন জিনিসটা তোমাদের জানা রাখতে হবে যে যে বিক্রিয়ায় একটি মৌল হতে একটি মৌল একটি যৌগ হতে মৌল অংশটাকে অপসারণ করে, এই যে মৌল অংশটাকে অপসারণ করে কি করে তার স্থান দখল করে, এই অপসারণ করে তার স্থান দখল করে, সেই বিক্রিয়াকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। তো আমরা একটা সহজ একটা এক্সাম্পল দিলাম তোমাদের সামনে, যে সহজ এক্সাম্পল হলো ধরো জিঙ্ক যোগ sulphuric acid, zinc sulphate plus hydrogen gas. এখানে উৎপাদন হলো জিঙ্ক সালফেট হাইড্রোজেন। এখানে কি করছে, এই জিঙ্কটা সালফিউরিক অ্যাসিডের হাইড্রোজেনটাকে অপসারণ করে তার স্থানটা দখল করে জিঙ্ক সালফেট উৎপন্ন করছে। তো তোমরা এইভাবে প্রতিস্থাপন বিক্রিয়ার আরও অনেকগুলা উদাহরণ, এক্সাম্পল, অনেকগুলা মৌল যৌগ তোমাদের মৌল নিয়ে তোমরা প্রতিস্থাপন বিক্রিয়া বাসায় আশা করি ভালো করে প্র্যাকটিস করবে। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, এই কামনায় সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।